আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ চমৎকার একটি বিষয়। এই বিষয়তে জানার এবং বোঝার অনেক কিছু আছে। যাদের জমি আছে তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওর মূল বিষয় হচ্ছে চাঞ্চল্যকর তথ্য, দখলকারীর সম্পত্তি ছেড়ে দিতে হচ্ছে, কালো আইনের দিন শেষ। কালো আইনের দিন কেন শেষ, কোনটি বা কালো আইন, এবং দখলদারদের জমি কেন ছেড়ে দিতে হচ্ছে, কোন কারণে ছেড়ে দিতে হচ্ছে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে জমি সংক্রান্ত বিষয় কোনো বিভেদ সৃষ্টি হলে, কারো সম্পত্তিতে কারো অংশ থাকলে আমরা আদালতে মকদ্দমা করে থাকি। একজনের সম্পত্তি আরেকজন দলিল দলিলাদি ছাড়া জবর দখল করে রাখলে আমরা আদালতে মকদ্দমা করে থাকি। ইতিপূর্বে আমাদের দেশে যে পরিচালিত আইন, সে আইনের অধিকাংশ ধারা উপধারাই আমরা দেওয়ানি আদালতে মকদ্দমা করে থাকতাম। তার মধ্যে হাতে গোনা কয়েকটি মামলা আমরা ফৌজদারি আদালতে করতে পারতাম। সেটি হচ্ছে 144 ধারা, 145 ধারা, 7 ধারা ইত্যাদি আমরা থানায়ও করতে পারতাম, ফৌজদারি আদালতেও করতে পারতাম। এতে করে দেওয়ানি আদালতে মামলার জট অনেক বেড়ে যেত। পারিবারিক যে ওয়ারিশ সম্পত্তি এবং একজনের সম্পত্তি আরেকজন দখল করে নেওয়া, একজনের সম্পত্তিতে বিভিন্ন ধরনের তাকে হয়রানি স্বীকার করা ইত্যাদি ইত্যাদি, এ নিয়ে আমরা অধিকাংশ সময় কিন্তু দেওয়ানি আদালতে মকদ্দমা করতাম। এই দেওয়ানি আদালতে মামলার জট কমানোর জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি ফৌজদারি আইন প্রণয়ন করা হয়েছে, যেটি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023। এই আইনটি পাশ করার পরে এই আইনের যে গেজেটটি প্রকাশ করা হয়েছে সেখানে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে যে এই আইনটি পাশ করা হলো, তবে প্রচলিত আইনের কোনো ধারা, উপধারা, বিধি কোনো কিছুকেই রহিত করা হয় নাই। অর্থাৎ প্রচলিত আইন প্রচলিত আইনের গতিতে চলবে এবং ফৌজদারি যে আইনটি প্রণয়ন করা হয়েছে এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023, এই আইনটি এই আইনের গতিতে চলবে এবং এই আইনটি প্রচলিত আইনের সাথে সংযুক্ত করা হয়েছে হেল্পিং হ্যান্ড হিসেবে, সাহায্যকারী হাত হিসেবে।
প্রচলিত আইনকে এই আইন সাহায্য করবে, যাতে করে দেওয়ানি আদালতে মামলার জট কমে যায় এবং সাধারণ জনগণ হয়রানির শিকার না হয়, অল্প সময়ের ভিতরে তাদের সমস্যা ফৌজদারি আদালত থেকে সমাধান করতে পারে। এজন্যই এই ফৌজদারি আইনটি কিন্তু প্রণয়ন করা হয়েছে। তাহলে আজকের যে বিষয়, যে দখলদারদের জমি ছেড়ে দিতে হবে এবং কালো আইনের দিন শেষ। দখলদারদের জমি কেন ছেড়ে দিতে হবে, কারা দখলদার? দলিল দলিলাদি ছাড়া, উইদাউট ডকুমেন্টস, কোনো কাগজপত্র নাই, অন্যের জমি ভোগ দখলে দীর্ঘ বছর ধরে যারা আছেন, এই সকল ব্যক্তিরা জবর দখলকারী হিসেবে সর্বপ্রথমে জমিতে প্রবেশ করে এবং তাদের পেশি শক্তির বলে, লাঠির বলে, রাজনৈতিক বলে, অর্থের বলে তারা একজন জমির প্রকৃত মালিককে কোণঠাসা করে রেখেছে। হুমকি ধামকি, জীবন নাশের, প্রাণ নাশের হুমকি দিয়ে তাদেরকে বিজ্ঞ আদালতে মকদ্দমা করতে দেয় নাই, থানাতে যেতে দেয় নাই। কারণ তাদের কাছে যেমন রাজনৈতিক প্রভাব রয়েছে, তেমনি অর্থের এবং লাঠিসোঁটার বল রয়েছে। এই ভয়তে যিনি জমির প্রকৃত মালিক, তিনি জীবন বাঁচাতে দেখা গেছে অনেকে এলাকা ছেড়ে অন্যত্র চলে গেছেন। জমির জবর দখলকারী তার একটিমাত্র ইচ্ছা যে তামাদি আইনের ২৮ ধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি কারো সম্পত্তিতে ১২ বছর পর্যন্ত ভোগ দখলে থাকে এবং জমির মালিক যদি ১২ বছরের মধ্যে কোনো মামলা মকদ্দমা করতে না পারে, তাহলে তার ওই সম্পত্তির উপরে জমির মালিকানা হারাবেন, বিজ্ঞ আদালতে মামলা করার অধিকারও হারাবেন। পাশাপাশি যিনি এই জবর দখলকারী হিসেবে সম্পত্তিতে আছেন, তিনি ১২ বছর পরে এই জবর দখলকারী থেকে তিনি বিরোধী দখলকারী হয়ে যাবেন, ওই জমির উপরে তার মালিকানা জন্মাবে, তিনি আদালত কর্তৃক তিনি সেই সম্পত্তির মালিকানা নিতে পারবেন ইত্যাদি। তো এই যে কালো আইনের একটি প্রভাব, পাওয়ার শক্তি, এই শক্তি বলে একজন জবর দখলকারী, একজন ভূমিদস্যু, একজন রাজনৈতিকবিদ যে কোনোভাবে তিনি এই অন্যের জমি দখল করেছিলেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩ পাশ করার পরে বিধিমালাটি কিন্তু পাশ করেছিলেন না। এই বিধিমালাটিও কিন্তু এখন কার্যকর হয়ে গেছে, আদালতে মকদ্দমা নিচ্ছে। এখন এই যে দখলকারীরা, এই দখলকারীদের সম্পত্তি কিন্তু ছেড়ে দিতে হচ্ছে। আপনারা আপনাদের এলাকায় খোঁজ নিয়ে দেখবেন, অলরেডি সরকারিভাবে সরকারের যে সংশ্লিষ্ট বিভাগ, সেই সেটেলমেন্ট অফিস থেকে কিন্তু অনেকের এলাকায় খাস সম্পত্তি কিন্তু মার্কিং শুরু হয়ে গেছে।
তারা কিন্তু মার্কিং করে লাল পতাকা কিন্তু অলরেডি লাল পতাকা টানাই দিয়ে যাচ্ছে, এইখান থেকে এই পর্যন্ত খাস সম্পত্তি, এইখান থেকে এই পর্যন্ত খাস সম্পত্তি। তাহলে আমরা কি বুঝতে পারি না যে কার্যক্রম শুরু হয়েছে? এই কার্যক্রম শুরু হলে যদি সরকারের সম্পত্তি সরকার নিতে পারে, তাহলে জনগণের সম্পত্তি কেন নয়? জনগণ কি কোনো অপরাধ করেছে? জনগণ কেন সম্পত্তি নিতে পারবে না? দেখুন, সরকারি সম্পত্তিতে লাল পতাকা টানানো সরকারের জন্য খুব সহজ, কিন্তু একজন সাধারণ জনগণের পক্ষে কিন্তু লাল পতাকা টানানো সহজ নয়। কারণ একজন জনগণ তার কিন্তু বিজ্ঞ আদালতে মকদ্দমা দিতে হবে। আর এই সুযোগটি করে দিয়েছেন ভূমি মন্ত্রণালয় এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023টি জারি করে। আপনার সম্পত্তি যদি বেদখল থাকে 20 বছর, 25 বছর, 30 বছর, তাহলে আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত, যেটি ফৌজদারি আদালতে আপনি মকদ্দমা করতে পারবেন ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 8 ধারায়। এই 8 ধারায় মকদ্দমা করলে এখানে স্পষ্ট করে বলা হয়েছে 180 দিনের ভিতরে আপনার সম্পত্তি কিন্তু বের করে দেওয়া হবে। অনেক আদালতে মকদ্দমা কিন্তু গ্রহণ করতেছে। জমি যেমন আপনার, ইচ্ছাটাও কিন্তু আপনার। আপনি করবেন কি করবেন না আপনার ব্যাপার। আমাদের উচিত, আমাদের প্রয়োজন আপনাদেরকে সচেতন করা। তো এই যে মামলা, এই মামলার জন্যই আজকে 28 ধারা যে কালো আইন, এটি কিন্তু শেষ হয়ে যাচ্ছে। কেন শেষ হয়ে যাচ্ছে? কারণ ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 8 ধারায় বলা হয়েছে যে যার জমির কোনো কাগজ নেই সে সেই সম্পত্তিতে থাকতে পারবে না। 100 বছরও যদি সে দখলে থাকে আর তার যদি কাগজ না থাকে, তাকে যে কোনো সেকেন্ডের মধ্যে তাকে উঠাই দেবে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক আদেশ দিবে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অথবা ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে যখন রায় ঘোষণা হবে তারা যায় সেখান থেকে তাকে উঠিয়ে দেবে, এমনটিই কিন্তু বলা হয়েছে। তাহলে এই যে যারা অবৈধ দখলদার, জবর দখলকারী, বিরোধী দখলকারী, যাদের কোনো কাগজপত্র নেই, তাদেরও কিন্তু করণীয় আছে, তারাও কিন্তু আদালতে মকদ্দমা করতে পারবে। কিন্তু এখন আর 28 ধারার কথা কেউ শুনছে না। কেন এই জন্য শুনছে না? আরও একটি আইন কিন্তু সংযোজিত হয়েছে, সেটি হচ্ছে এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023। এর আগে যদি করত, অর্থাৎ এই আইনটি পাশ হওয়ার আগে যদি কেউ এই বিরোধী দখলকারী, যার কোনো কাগজপত্র নাই, 25-30 বছর পর্যন্ত তিনি ভোগ দখলে ছিলেন, তিনি যদি আদালতে চেষ্টা করতেন তাহলে আদালত তাকে একটি জাজমেন্ট দিলে দিতেও পারত, এবং সেই জাজমেন্টের ফলে তিনি কিন্তু নামজারি করে সেই সম্পত্তিতে মালিকানা নিয়ে বসে থাকতে পারতেন। 8 ধারায় স্পষ্ট করে বলা আছে যে আপনি জমিতে আসছেন, আপনার ডকুমেন্টস থাকতে হবে, সেটা আপনার একটা নামজারি থাকতে পারে, আপনার একটি খাজনা রসিদ থাকতে পারে, আদালতের জাজমেন্ট থাকতে পারে, দলিল থাকতে পারে, রেকর্ড খতিয়ান থাকতে পারে। এগুলি থাকলে তাকে সেই সম্পত্তি থেকে উচ্ছেদ করা যাবে না আদালতের পারমিশন ছাড়া।
তো এই যে সুযোগ, এই সুযোগটা কিন্তু দখলদাররা নিতে পারত। যেহেতু দখলদাররা নেয় নাই, 25 বছর 30 বছর পর্যন্ত গা ছাড়া দিয়ে সেই সম্পত্তিতে বসে আছে, রাজনৈতিক প্রভাবে, অর্থের প্রভাবে লাঠিসোঁটা আছে, জনগণ আছে, কিন্তু সেই দিন শেষ হয়ে গেছে, সেই দিন আর নেই। এখন অন্তর্বর্তীকালীন সরকারের যিনি উপদেষ্টা আরিফ সাহেব, তিনি কিন্তু স্পষ্ট করে বলেছেন যে জমির কাগজপত্র অনলাইনে দেওয়া হবে, হাতে হাতে নেওয়া লাগবে না। পেমেন্টও অনলাইনে নেবেন, হাতে হাতে দেওয়া যাবে না। দালাল চক্রদেরকে কিন্তু কুক্ষিগত করে রাখার কথা বলা হয়েছে এবং সরাসরি বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি দালালের খপ্পরে পড়েন প্রশাসনকে জানানোর কথা বলা হয়েছে। জমি আপনার, ইচ্ছাও আপনার, মামলা করবেন কি করবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি যদি এই ব্যাপারে সচেতন না হন, আপনি যদি মামলা মকদ্দমা না করেন, আপনি যদি এই গেজেট সম্পর্কে আপনার অভিজ্ঞতা না থাকে, আপনি যদি এই গেজেট আপনি না পড়ে থাকেন, তাহলে আপনার জন্য কিন্তু এই সকল কার্যক্রম করা খুব দুরূহ ব্যাপার হয়ে যাবে। 40 বছর আপনার জমি হাতছাড়া, আপনার কাছে সিএস খতিয়ান আছে, এসএ খতিয়ান আছে, আপনার সম্পত্তি অন্য কেউ নামে রেকর্ড হয়েছে, জমি তার চলে গেছে, আপনাকে আইনগত দিক থেকে ব্যবস্থা নিতে হবে। এই বিষয়টা কিন্তু 100% মাথায় রাখতে হবে। আপনি যদি এখন ফৌজদারি আদালতে সেই 40 বছর আগের সম্পত্তি বের করার জন্য মকদ্দমা করেন, আপনি কিন্তু করতে পারবেন, কিন্তু সেটি কিন্তু আপনার দেওয়ানি আদালতে গিয়ে আবার সুনির্দিষ্ট প্রতিকার আইনে মামলা করতে হবে। আপনি কিন্তু এই ফৌজদারি আদালতে 50 বছর আগের মামলা করলে কিন্তু এটা কিন্তু আপনি পাবেন না। যাদের মামলা করা আছে তারা ট্রান্সফার করেও কিন্তু ফৌজদারি আদালতে আনতে পারবেন, কারণ এখানে উল্লেখ করা আছে যে বাদী বিবাদী কোনো পক্ষ যদি মনে করে দেওয়ানি আদালতে মকদ্দমা এটি ফৌজদারি আদালতে ট্রান্সফার করবে, তাহলে যে কোনো পক্ষ আবেদন করতে পারবে। সেই আবেদনের ভিত্তিতে বিচারক মহোদয় যদি সন্তোষজনক মনে করেন, তিনি যদি সদিচ্ছায়, তিনি যদি মনে করেন যে এই মামলাটিতে কোনো অপরাধ সংগঠিত হয়েছে, এটি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দ্বারা বিচার্য, তাহলে তিনি সেটিকে তার ইচ্ছা মতো তিনি সেটাকে ট্রান্সফার করতে পারবেন। এটিও কিন্তু বলা হয়েছে। সেজন্যই আজকে আপনাদের যে চাঞ্চল্যকর যে তথ্যটি দিলাম যে আপনারা বসে না থেকে যার যার অবস্থান থেকে অবশ্যই অবশ্যই আপনাদের কার্যকারী ব্যবস্থা নিতে হবে। আপনারা শুধু ভিডিও দেখে যদি আমার ভিডিওতে শুধু কমেন্টস করেন কাজ হবে না, আপনাকে আইনগত দিক থেকে ব্যবস্থা নিতে হবে এবং কাগজপত্র সম্পর্কে বুঝতে হবে আপনার কোন কাগজপত্র ঘাটতি আছে। যেই কাগজপত্রগুলি ঘাটতি আছে সেই দিকে আগে যাবেন, আগে কাগজপত্র সম্পূর্ণ করবেন, যেটি ঘাটতি আছে সেটি সংগ্রহ করবেন। করার পরে সকল কাগজপত্র যখন আপনার কাছে চলে আসবে তারপরে আপনি মামলার জন্য প্রস্তুতি নেবেন। ঘাটতি ডকুমেন্টস নিয়ে আপনি যদি মকদ্দমা করেন আপনার মামলা খারিজ হয়ে যাবে।
এটি কিন্তু মাথায় রাখতে হবে। 28 ধারার বিষয়টা মাথা থেকে ফেলে দিতে হবে। 28 ধারায় জমি যিনি দখলে আছেন তার কোনো কাগজপত্র নেই, কাগজপত্র আপনার। এই জন্য এই যে দুর্বল পয়েন্টটা, এই দুর্বল পয়েন্টটা কিন্তু বর্তমান সময়ে নেই। যে রাজনৈতিক পেশি শক্তিতে সে আপনাকে হুমকি দিচ্ছে, আপনার জমি ছাড়তেছে না, এগুলি কিন্তু এখন নেই। আপনাকে সরাসরি দুইটা জায়গায় আপনাকে কিন্তু সুযোগ দেওয়া হয়েছে। একটি হচ্ছে ফৌজদারি আদালতে আপনি মকদ্দমা দিতে পারবেন, দেওয়ানি আদালতেও মকদ্দমা দিতে পারবেন। এই বিষয়টা কিন্তু আপনাদের বুঝে থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওটা একটু বড় হলেও আপনারা না টেনে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।